ঢাবপাড়া যুব সংঘের প্লেয়ারের পরিবর্তন। খেলা চলছে চমৎকার। তোহুরুল একাদশ গোল করার জন্য মরিয়া, ঢাবপাড়া ক্লিয়ার, বল ক্লিয়ার করার জন্য মরিয়া। বল পাসিং তোহুরুলের অনুকূলে, চমৎকার। আবারও বল পাস। রেফারি বাঁশি দিয়ে জানিয়ে দিলেন হ্যান্ডবল। ঢাবপাড়ার অনুকূলে।
দুটো হ্যান্ড মিস করলে।
দুই দলই মরিয়া, কেউ রক্ষা করতে, কেউ গোল করার জন্য। দেখা যাক, ফ্রিকিকের ডাক এসেছে রেফারির কাছ থেকে। অভিজ্ঞ রেফারি ফ্রিকিকের ডাক দিয়েছে। অনুকূলে তোহরুল মুসা একাদশ। দেখা যাক, খুব সুন্দর একটি বল মেরেছেন, কিন্তু ফাঁকে ফাঁকে ফাঁক দিয়ে পার হয়ে চলে গেছে গোলবারের পাশ দিয়ে বাইরে। দেখা যাক, ঢাবপাড়ার অনুকূলে বল যাচ্ছে, সামনে এগিয়ে বল। দেখা যাক, বল একেবারেই মাঠের বাইরে। খুব সুন্দর খেলা হচ্ছে, দেখা যাক, এগিয়ে যাচ্ছে বল, খুব সুন্দর। 7 নাম্বার জার্সিধারী প্লেয়ার অসাধারণ নৈপুণ্যে খেলছে বল, এগিয়ে সামনে যাচ্ছে বাড়িয়ে, দেখা যাক, ঢাবপাড়া ক্লিয়ার। দারুন, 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 অসাধারণ ভাবে বল একটি পাস করেছিলেন, কিন্তু না, আবার পেয়ে গেছেন ঢাবপাড়া বল। দেখা যাক, দিয়েছেন বাড়িয়ে, না, ক্লিয়ার। মুসা তোহরুল বল ক্লিয়ার। প্রিয় ভলেন্টিয়ার বৃন্দ, বলটি যথাযথ মাঠে নিয়ে আসার অনুরোধ করছি ভলেন্টিয়ার।
বল গোলের দিকে মারছেন, আবার রক্ষা করছেন ঢাবপাড়া। বল মাঠের বাইরে পাঠিয়ে দিলেন তোহরুল মুসা। গোল দিতে মরিয়া, দেখা যাক। আবার সুন্দরভাবে আড়ে আড়ে পাস দিয়ে বলটি যাচ্ছেন সামনে নিয়ে এগিয়ে, কিন্তু না, দেখা যাক তোহরুল মুসা পক্ষে বল। সুন্দর ছোট্ট একটি পাস দিয়ে দিলেন বের করে, দেখা যাক আবার কি হয়। দিয়েছেন একটু বড় পাস দিয়ে সামনে বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু না, ঢাবপাড়া করে দিলেন ক্লিয়ার। মুসা তোহরুল একাদশ আবার ছোট ছোট পাস দিয়ে, না, বল মাঠের বাইরে পাঠিয়ে দিলেন। ঢাবপাড়ার পক্ষে বল। দেখি সুন্দর, দেখা যাক, না, বল মাঠের বাইরে। ঢাবপাড়ার পক্ষে বল, দেখা যাক ঢাবপাড়া যুব সংঘ। সুন্দর সুন্দর একটি বল দিয়ে দিয়েছেন মাঠের বাইরে পাঠিয়ে। সুন্দর একটি হ্যান্ডবল ধরেছেন রেফারি। দেখা যাক মুসা তোহরুলের সুন্দর একজন সিনিয়র প্লেয়ার খেলছেন। শিল্প ছন্দে ভরপুর ফুটবল খেলা, সেই ছন্দের ফুটবল খেলায় এক গোলে এগিয়ে আছে ঢাবপাড়া। দেখা যাক অনুকূলে বল যাচ্ছে এবার সিনিয়র প্লেয়ার পক্ষে, মুসা তোহরুল দলের সিনিয়র প্লেয়ারের পক্ষে বল। দেখা যাক অনুকূলে পায় ছোট ছোট প্লেয়ার সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। 9 নম্বর জার্সির প্লেয়ার খুব সুন্দর খেলছে, কাটাকাটি করে সামনে দিকে যাচ্ছে, বল মাঠের বাইরে। সুন্দর চেষ্টা করে যাচ্ছে।
এটা তো শেষ ম্যাচ, খেলার আগে।
খুব চেষ্টা চলছে এদিক ওদিক দুই দলেরই। সুন্দর প্লেয়ার মাথায় ভর করে একটি বল দিলেন পাঠিয়ে সামনের দিকে এগিয়ে। খুব সময় নিয়ে খেলছেন ঢাবপাড়া দলের প্লেয়ার। দারুণ, অসাধারণ নৈপুণ্য ভরা প্লেয়ারদের কারুকাজে মেতে উঠেছে টার্মিনালের মাঠ। দারুণ, দারুণ, অসাধারণ, অসাধারণ, অসাধারণ খেলছে, অসাধারণ প্লেয়ার, 9 নম্বর জার্সিদের প্লেয়ার। আরেকটা প্লেয়ারকে দিয়েছেন বল, ও দারুণ, অসাধারণ, না, গোল দিতে পারেনি কিন্তু না, ক্লিয়ার করে দিলেন মাঠের বাইরে বলটি।
মুসা তোহুরুল দলের পক্ষে বল, দেখা যাক। সুন্দর সুন্দর ছোট ছোট পাস দিয়ে যাচ্ছে আবার গোলের মুখে সামনে এগিয়ে, বাধা পেয়ে বল আবারও ঢাবপাড়া দলের পক্ষে বল দিয়েছেন শট, কিন্তু না, কিপার খুব দক্ষ এবং দিয়েছেন হ্যান্ডের ডাক, হ্যান্ড বলের ডাক,
নিচে নেমে গেছে।
হ্যান্ড বলের ডাক। দেখা যাক, সুন্দরভাবে একটি ফ্রি কিক মারছেন 19 নাম্বার ধারী প্লেয়ার রাজু। দেখা যাক, দিয়েছেন কিন্তু না, গোলকি সুন্দরভাবে 9 নম্বর জার্সিধারী প্লেয়ার সামনের দিকে ঘুরে ঘুরে পায়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন। 2 নম্বর থেকে 9 নম্বর, ছোট ছোট পাস, দেখা যাক আবারও 4 নম্বরের কাছে।
বল চলে গেছে একটা বাইরে। ছোট হলে একটাও নাই।
এ রনি, রনি, একটু এদিকে। এ পাশে, এ পাশে।
ঢাবপাড়া দলের পক্ষে বল, দেখা যাক, খুব চেষ্টা করে যাচ্ছেন এবং শুট নিয়েছিলেন কিন্তু না, না, রেফারি ফ্রি কিকে ডাক দিয়েছেন দাগে প্রবেশ করার জন্য। না, সুন্দরভাবে খেলা এগিয়ে যাচ্ছে, দুটো পায়ে দারুণ ভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে বল, হ্যান্ড বল, হ্যান্ড বল ঢাবপাড়ার অনুকূলে, ঢাবপাড়ার অনুকূলে বল সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে বলটি 9 নম্বর জার্সির প্লেয়ার। আড়াআড়ি শট দিলেন এই পাশ থেকে ও পাশে মাঠের বাইরে বলটি বের করে। মুসা তোহুরুল দলের পক্ষে বল, 2 নম্বর জার্সির প্লেয়ার কাছে বল দিয়েছিলেন, নিয়ে যাচ্ছেন আবার, আবার বল 7 নম্বর জার্সির প্লেয়ার কাছে বল, দেখা যাক, খুব সুন্দর ভাবে খেলছেন, দিয়েছেন বলটি বাড়িয়ে 9 নম্বর জার্সির প্লেয়ার খুব চেষ্টায় বলটি রিসিভ করেছেন, খুব দারুণ ভাবে বলটি খেলছেন। আমরা দেখছি, আমরা দেখছি অসাধারণ নৈপুণ্যের খেলা ফুটবল, শিল্প কার্যে ভরা ফুটবল খেলা আমরা দেখে যাচ্ছি। অসাধারণ খেলছে মুসা তোহুরুল ফুটবল দলের প্লেয়ার গুলি, দারুণ ভাবে ক্লিয়ার করে দিলেন ঢাবপাড়া দলের 13 নম্বর জার্সিধারী প্লেয়ার।
Corner, corner.
মুসা তোহুরুল দলের পক্ষে কর্নার, দেখা যাক। ঢাবপাড়া দল 1 গোলে আছেন এগিয়ে। সুন্দরভাবে বলটি তুলেছিলেন কিন্তু না, মাঠের বাইরে বল, গোলকিক ঢাবপাড়া দলের।
মোমিন,
বল, প্রিয় ভলেন্টিয়ার, প্রিয় ভলেন্টিয়ার, বল সরবরাহ যেন ঠিক থাকে। ঢাবপাড়া দলের গোল কিক নিচ্ছেন, দেখা যাক, দিয়েছেন বলটি সামনে বাড়িয়ে, হেড করে সুন্দর করে বলটি বানিয়ে দিয়েছেন। 2 নম্বর জার্সিধারী প্লেয়ার হেড করে আর কি দিয়েছেন এগিয়ে। মুসা তরুণ দলের প্লেয়ার, খুব অসাধারণ প্লেয়ার, দারুণ ভাবে আরেকজন প্লেয়ার হেড করে দিলেন বলটিকে আলতো করে আরেকটি প্লেয়ারের কাছে। দেখা যাক, সুন্দর সুন্দর, 9 নম্বর জার্সির প্লেয়ার, অসাধারণ রিসিভ, দারুণ খেলছেন, এগিয়ে যাচ্ছে বল, রিসিভ করেছেন, শট, না, লক্ষ্যভ্রষ্ট শট এবং নিজের বিপক্ষেই দিলেন শটটি। 13 নম্বর জার্সির প্লেয়ার ক্লিয়ার করলেন।
এই মমিন, মমিন, এই মমিন,
দাও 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 দাও, জলদি দাও।
বল কোথায় আসেনি?
মমিন,
ওই এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও বল।
এই মমিন,
বলটা ধর তো। না, ওই হারকে বলটা খেলছে, হ্যাঁ, এটা ওটা আর কি। হারকে বলটা দিয়ে বেশি বল দুটাই বাইরে চলে গেছে, ওটা ধরে নে। হ্যাঁ।
সুন্দর লক্ষিন্দর খেলা ফুটবল, সত্যি সৌন্দর্য ভরা ফুটবল খেলা আমরা দেখছি। সুন্দরভাবে আড়াআড়ি পাসে সুন্দরভাবে বল নিয়ে যাচ্ছেন এগিয়ে, গুড়ি গুড়ি পায়ে খুব চেষ্টা করছেন গোল দেওয়ার, আরেকটু চেষ্টা করছেন, কিন্তু না, বেঁধে বলটি বাইরে চলে গেল। কর্নার বল, মুসা তোহুরুল এর পক্ষে কর্নার কিক।
আরে সুমন হাট।
বাইরে থেকে, বাইরে, বাইরে থেকে।
ঢাবপাড়া দলের পক্ষে বল নিয়ে যাচ্ছেন 17 নম্বর জার্সিধারী প্লেয়ার আলিম। দেখা যাক, চেষ্টা করেছেন খুব, 2 নম্বর জার্সির প্লেয়ার খুব সুন্দরভাবে দিলেন বলটি একটু সামনে এগিয়ে, কিন্তু না, কর্নার কিক, কর্নার কিক। বলের সরবরাহ রাখার জন্য প্রিয় ভলেন্টিয়ারের কাছে অনুরোধ রাখছি। দেখা যাক, না, বল মাঠের বাইরে। আমাদের আজকের সুন্দর রেফারিং আমাদেরকে মুগ্ধ করছে, খেলার সৌন্দর্য আরো বেড়ে যাচ্ছে। আমাদের দুপাশে দুইজন সহকারী আছে, ইয়াসিন এবং তামিম, দুইজনই সুন্দর সিদ্ধান্ত দিয়ে আমাদের খেলাকে সামনের দিকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়েছে। বাধা পেয়ে বলটি আবার মাঠের মধ্যে। সুন্দর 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 চেষ্টা করে যাচ্ছে, মাথার উপর পা উঠে যাওয়ার জন্য ফ্রি কিক।
খুব সুন্দর ঢাবপাড়া দলের অনুকূলে, দেখা যাক বল মাঠের বাইরে। হ্যাঁ, অনুকূলে বল ঢাবপাড়া, দেখা যাক। সুন্দর বল দিয়েছেন পাঠিয়ে, মাথায় হেড করে দিলেন এগিয়ে। অসাধারণ, অসাধারণ, দারুণ। নতুন নগর ফুটবল খেলা মেতে উঠেছে এখন শিল্প ছন্দে। এই মুহূর্তে ঢাবপাড়া দল আছে এগিয়ে, বল মাঠের বাইরে সুন্দরভাবে দিলেন আবার মুসা তোহুরুল দলের প্লেয়ার, সুন্দরভাবে এগিয়ে, সুন্দর সুন্দর এগিয়ে যাচ্ছে বলটি। না, খুব চেষ্টা চলছে বলটি পরিশোধের জন্য। কি বলো, কিভাবে?
বল খেলছিলাম না।
আমরা সুন্দর খেলা দেখছি, প্রায় খেলা শেষ প্রান্তে।
মমিন, টাইম দেখিস মমিন, খুব বেশি খেলাস নে। ও, আজান দিছে, চিল্লায় না।